আসছে ডাকসু নির্বাচনে এজিএস পদে লড়তে যাচ্ছে সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী আবু রায়হান খান। ডাকসু নির্বাচন না হওয়াটাকে রায়হান সবসময় তার ব্যক্তি মর্যাদাহানি সামিল মনে করেছে। তাই 2012 সালে শিক্ষার্থী অধিকার মঞ্চের আন্দোলন থেমে যাবার পরেও 2017 সালে রায়হানের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা সবাই ডাকসুর জন্য আন্দোলনরত শিক্ষার্থীবৃন্দ নামে একত্রিত হই এবং আন্দোলন চালিয়ে যাই। এই মুহূর্তে সকল এজিএস প্রার্থীর মধ্যে রায়হানই একমাত্র প্রার্থী যে বলছে ডাকসু শিক্ষার্থীদের আন্দোলনের প্ল্যাটফর্ম। ভীষণ ভীষণ সব লোকেদের মাঝে এই ছাত্রটি একমাত্র বুঝতে পারছে এই প্রশাসনিক স্বৈরাচারকে ঠেকাতে হলে ডাকসুকে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে কার্যকর করা দরকার। তাই অনেকে অনেক কিছুই কথা দিতে পারেন, কিন্তু সত্য এই যে নির্বাহী অর্থাৎ উপাচার্য মহোদয় চাইলেই সকলকে বঞ্চিত করতে পারেন। রায়হান এই ক্ষমতা কাঠামোর ভারসাম্য চায় এবং সেই সাথে ডাকসু নির্বাচিতরা যেন শিক্ষার্থীদের কাছে 100% জবাবদিহিতার মধ্যে থাকতে বাধ্য হয় তাও চায়, যেন এই নির্বাচিতরা তথাকথিত নেতা না হয়ে শিক্ষার্থীদের সম্মিলিত ক্ষমতার বশবর্তী থাকে, এই ইশতেহার দিয়েছে রায়হান অর্থাৎ স্বাধিকার স্বতন্ত্র পরিষদ। এই প্যানেলে সকলের জন্য শুভকামনা। বিশেষ করে চাই ভীষণ প্রার্থীদের বিপক্ষে দাঁড়ানো ভীষণ কলজালা আবু রায়হান খান যেন জিতে যায়।